রাইট, শুভেচ্ছা সবাইকে, আশা করি সবাই অনেক অনেক ভালো। রহমান বিজয় আপনাদের সাথে। ডিয়ার স্টুডেন্টস, ভিউয়ার্স, অ্যাডমিশন পরীক্ষার্থী, প্রিয় গার্ডিয়ান, যে যেখান থেকে বাংলাদেশের যে প্রান্ত থেকে আজকে কন্টেন্ট দেখছেন, সবাইকে অনেক স্বাগতম। আজকে আমরা আমাদের থার্টিন্থ যে এক্সামটা আছে, অনলাইন DRAWING EXAM, তার ওভারঅল রিভিউ করব। আমরা দিয়েছিলাম স্টুডেন্টদেরকে ডেভিড যে স্কাল্পচার আছে মাইকেল অ্যাঞ্জেলোর, তার একটা ছবি আঁকানোর জন্য। কমপ্লিটলি সবাই এটা পারফরমেন্স করেছে। ইন লাস্ট নাইট পর্যন্ত টাইম দেওয়া ছিল। সো চলুন আমরা সেটা কারেকশন করি। যারা আমাদের final session ten days special practice join করতে যাচ্ছেন, তারা কিন্তু সরাসরি আমাদের সাথে কানেক্টেড হয়ে যেতে পারেন। অ্যাট the same time যারা হচ্ছে আমাদের ওয়ান থাউজেন্ড এমসিকিউ কালেক্ট করতে চাচ্ছেন, তারা কিন্তু সরাসরি কালেকটিভ ওয়েতে কালেক্ট করে নিতে পারেন। জেএনইউ এর কোর্স অলরেডি রানিং রয়েছে। সো চলুন আমরা শুরু করি।
আপনিও কিন্তু চাইলে আমাদের এক হাজার যে এমসিকিউ প্যাকেজটি আছে সেটা কালেক্ট করতে পারেন ঢাকা বিশ্ববিদ্যালয় এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় এমসিকিউ প্রপার প্রিপারেশনের জন্য। এই জন্য আমাকে সোশ্যাল মিডিয়ায় নক দিন এখনই।
ওভারঅল স্পেসে সবার আগে আমরা নুসরাত জাহানের ড্রয়িংটা দেখতে পাচ্ছি। এর আগে আমি আপনাদের সাথে একটু শেয়ার করে দিই যে আমাদের যে মডেলটা দিয়েছিলাম সেটা আসলে দেখতে কেমন। সো এটা হয়ে গেল সেই লাস্ট থার্টিন্থ এক্সামের মডেল। তো মোটামুটি বেশ ভালোভাবেই সব থেকে অ্যাস্থেটিক্যাল হিস্টোরিক্যাল ব্যাকগ্রাউন্ডে ডেভিডের যে স্কাল্পচারটি আছে সেটা বানানো হয়েছে। আর এই জিনিসটাই হচ্ছে আমরা স্টুডেন্টদেরকে প্র্যাকটিসের জন্য দিয়েছিলাম। আচ্ছা, সবার আগে আমরা এখানে নুসরাত জাহানের ড্রয়িং,
আপনিও কিন্তু চাইলে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের এমসিকিউ প্লাস DRAWING EXAM-এ পূর্ণাঙ্গ প্রস্তুতি নিতে পারেন এবং তাদের মতো সাকসেসফুলি কিন্তু চান্স পেতে পারেন আমাদের UNOFFICIAL ART SHOW online platform থেকে। কোর্স অলরেডি রানিং রয়েছে, free of cost online exam দেওয়ার জন্য আমাকে সোশ্যাল মিডিয়ায় নক দিন।
দেখতে পাচ্ছি ফিগারের ভর বা ব্যালেন্স আমরা এখানে প্রপার খুঁজে পাচ্ছি না। অন অ্যাভারেজ স্পেসে ফিগারটা স্ট্রেট আউট হবে। ট্রাই করেন আরও বেশি করে ফোকাস করা, লাইন কম্পোজিশন, ফিগারের মুভমেন্টে। ডেভিডের কিন্তু একটা খুব সুন্দর মুভমেন্ট আছে, হাত পায়ের ওভারঅল যে আমরা ড্রয়িং দেখে থাকি বা আদার গেস্টার পোস্টার যে বিষয়গুলো আমরা দেখে থাকি সব কিছু। সো আপনাকে ওইগুলো ব্যালেন্স করে আঁকার চেষ্টা করতে হবে, then you will get the points. আপনি এখানে পাচ্ছেন বত্রিশ, হোপফুলি আরও বেটার করলে আরও বেশি স্কোর পাবেন। আমরা দীপ্ত আচার্যের ড্রয়িং দেখতে পাচ্ছি। দীপ্ত আচার্যের ড্রয়িংয়ের কিন্তু একটা বেস আমরা বেশ আমরা রিদমিক ফরম্যাট দেখতে পাচ্ছি। উনি বিষয়টাকে একটু চেঞ্জ করে ফেলেছে, একটা স্লিম বা একটা যে অ্যাস্থেটিক্যাল হিউম্যান বডি ফিগার আছে, বিশেষ করে মেল ফিগার, ডেভিডে কিন্তু সে বিষয়টি খুঁজে পাওয়া যায়। বিশেষ করে বয়সে যে একটা ব্যাপার আছে, ইয়াং এইজের বয়সের, সেগুলো কিন্তু ডেভিড স্কাল্পচারে খুব সুন্দর খুঁজে পাওয়া যায়। সো আপনারা লাইক যখন কোনো রিয়েল লাইফ ফিগার আঁকতেছেন বা কোনো এরকম ধরনের ফিগার আঁকতেছেন, তার দুটোটাই তফাৎ আছে, বাট হোপফুলি এটা যখন আঁকবেন তখন ওই বিষয়কে একটু ব্যালেন্স করে নেওয়ার ট্রাই করতে হবে। সো এখানে আপনি পাচ্ছেন আটত্রিশ, বাট হোপফুলি আপনি আরও বেটার করলে পঁয়তাল্লিশ পর্যন্ত পেতে পারেন। সো যে মিস্টেক্সগুলো আমি দেখতে পাচ্ছি এখানে আপনার ফিগার পজিশনিং একটু সমস্যা হয়ে গেছে। যেমন আমরা যদি সরাসরি কথাবার্তা বলি, এখানে মাঝামাঝি জায়গায়, এই যে নাভির নিচের থেকে শুরু করে মাঝামাঝি জায়গায়, এখানে কিন্তু অনেক বেশি গ্যাপ হয়ে গেছে, গ্যাপটা কিন্তু আরও কমাতে হবে। আর ফিগারের ফেসের কিছু কাজটা করা দরকার ছিল, আর বাকিটা ওভারঅল হচ্ছিল। ফিগার পজিশনিংই মেইন সমস্যা। সো আপনি যখন কোনো কিছুকে আঁকাবেন তখন লাস্টের অবধি আপনাকে এটা নির্ণয় করতে হবে যে আপনার ফিগারের কোন কোন পজিশনাল জায়গা চেঞ্জেস আনাটা দরকার, আর একই সাথে হচ্ছে কোন কোন জায়গায় চেঞ্জ এনে আপনি সুন্দর করে উপস্থাপন করতে পারেন। অলরাইট, এবার আমরা রিনরিনের ড্রয়িং দেখতে পাচ্ছি। রিনরিনের ড্রয়িংটা কিন্তু ধরাটা বেশ ভালো হচ্ছিল প্রথম দিকে, বাট আপনার হাত পায়ের যে শেপটা আছে সেটা ছোট বড় লাগতেছে, মাথার শেপটা অনেক বড় লাগতেছে, অনেক গম্ভীর মনে হচ্ছে। একটা এক্সপ্রেশন যেটা দরকার ডেভিড ফিগারে সেটা কিন্তু আসেনি। সো এগুলো কারেকশন করেন, সাইড বাই সাইড মিলাইন সবাই, দেন হোপফুলি আপনারা আরও ভালো বিষয়গুলোকে অবজারভেশন করে উপস্থাপন করতে পারবেন। আপনি এখানে পাচ্ছেন সরাসরি ছত্রিশ। আমি আপনাকে লাইন আর বেসিক প্রপোর্শনের কারণে স্কোরটা দিলাম। পরবর্তীতে আমরা ইরফা তাসনিমের ড্রয়িং দেখতে পাচ্ছি। ইরফার ড্রয়িংটা ধরাটা মোটামুটি হচ্ছিল, কিন্তু এরপরেও লাইন আপের বিষয়টা চেঞ্জেস আনতে হবে। অন এভারেজ স্পেসে অনেক বেশি রাফ অ্যান্ড টাফ হচ্ছে, প্রপোর্শনাল মিস্টেক্স রয়েছে হাত পায়ের ড্রয়িংয়ে কিছুটা জায়গায়। একই সাথে হচ্ছে ফিগারের ফেসের কাটিংটা আর একটু চেঞ্জ করতে হবে, ডাইমেনশন আনতে হবে, ডেপথ তৈরি করতে হবে। এই হচ্ছে ওভারঅল ব্যাপার স্যাপার। আপনি এখানে অন এভারেজে পাচ্ছেন পঁয়ত্রিশ। অনিন্দিতা রোদেলার ড্রয়িং আমরা দেখতে পাচ্ছি, ফিগারটা অনেকটা বেঁকে গেছে, প্রপার ব্যালেন্স বা ভর খুঁজে পাওয়া যাচ্ছে না। সো আপনি আরও বেশি ট্রাই করেন প্র্যাকটিস করার জন্যে। কিছু কিছু জায়গায় মিস্টেক আছে, বাট লাইনের ব্যবহারটা টুকটাক দেখা যাচ্ছে। শোল্ডার, চেস্ট অনেক জায়গায় কিছুটা মিস্টেক আমরা দেখতে পাচ্ছি। আপনি এখানে পাচ্ছেন পঁয়ত্রিশ। আমরা এমডি আর রউফের ড্রয়িং দেখতে পাচ্ছি। এমডি যেটা করেছে যে ওনার ওভারঅল ড্রয়িংয়ে বডির আপার পার্ট থেকে লোয়ার পার্টের সমস্যাটা বেশি দেখা যাচ্ছে। সো বটমে আপনি যদি নাভির নিচের থেকে শুরু করে পায়ের অবধি অংশ পর্যন্ত খেয়াল করেন, এখানে কিন্তু আমরা বেশ কিছু মিস্টেক্স লক্ষ্য করতেছি। সো হোপফুলি নেক্সট আপনি এইগুলো কারেকশন করবেন, আপনি পাচ্ছেন বত্রিশ। আমরা স্মৃতি সরকারের ড্রয়িং দেখতে পাচ্ছি। স্মৃতি সরকার বিষয়টাকে উপস্থাপন করার ট্রাই করেছেন। আপনার একই সমস্যা, ফেস আপার পার্টে ঠিকঠাক আছে বডি, বাট লোয়ার পার্টটা চেঞ্জ করতে হবে। বিশেষ করে এই যে পায়ের শেপটা আছে, এই পার্টসটা একটু প্র্যাকটিস করে বিষয়টাকে ইমপ্রুভ করার ট্রাই করেন। হোপফুলি আপনি পরবর্তীতে আরও বেস্ট ওয়েতে উপস্থাপন করতে পারবেন। যাই হোক, মোটামুটি ঠিক আছে, আপনি পাচ্ছেন ছত্রিশ। আমরা এখানে দীপ্ত দেবনাথের ড্রয়িং দেখতে পাচ্ছি। লাইনে আঁকার ভেতরে একটা যে আমরা প্রপার শেপ বা ফরমেশনটা বলি, যে অ্যাস্থেটিক্যাল জায়গা, দীপ্ত ড্রয়িং কিন্তু এই জিনিসটা খুব ভালোভাবে প্রকাশ পাচ্ছে। সো বাকিরা যে এঁকেছেন তারা দীপ্তর বিষয়টাকে ফলো করতে পারেন। একটা অন এভারেজ স্পেসে ফেসের এক্সপ্রেশন যদি আমরা কথা বলি, দীপ্ত ড্রয়িং কিন্তু সেটা খুব সুন্দরভাবে ফুটে এসেছে। হাত পায়ের শেপ, শোল্ডার, চেস্ট ডাইমেনশনগুলো যেটা আছে, বিশেষ করে বাইসেপ, ট্রাইসেপ, আমরা লেগ ওভার হল যে ব্যাপারগুলো আছে সেগুলো নিয়ে যদি আমরা কথাবার্তা বলি, বেশ গোছালো গঠন অনুযায়ী কিন্তু বিষয়টাকে দেখা যাচ্ছে। তো অন এভারেজ স্পেসে আপনি এটাকে ট্রাই করেন আরও ভালোভাবে উপস্থাপন করা, যেন কিছু কিছু জায়গায় যে ফ্লজ আমরা দেখতে পাচ্ছি সেগুলো যেন কারেক্টিভ হতে হয়। যেমন একটা লাইনের সাথে আরেকটা লাইনে যে ইন্টার কানেক্টিভিটি আছে সেইগুলা ওভারঅল স্পেসে বেশ ভালো আর গুছিয়ে আঁকা হয়েছে। আপনি এখানে পাচ্ছেন পঁয়তাল্লিশ।
যারা আমাদের এখনো ওয়ান থাউজেন্ড এমসিকিউ কালেক্ট করেনি তারা কালেক্ট করে ফেলেন। হোপফুলি আমরা নেক্সট স্পেসে আপনাদের প্রপার ওয়েতে কারেকশন ওয়েতে দিচ্ছি বিষয়গুলো। মুকুটের ড্রয়িং যদি আমি কথাবার্তা বলি, মুকুটের ড্রয়িংয়ে পায়ের সাইজটা একটু ছোটো ছোটো লাগতেছে, বাট এই জায়গাগুলো চেস্টের স্পেসে চেস্টের নিচ থেকে শুরু করে পরে যে মাঝামাঝি জায়গাগুলো আছে সেগুলো বেশ ভালো স্ট্রং আসছে। আপনি লাইনগুলো ফলো করবেন, এই যে ফেসের গলার যে সাইডগুলো লাইনগুলো দিয়েছেন সেগুলো সাইড বাই সাইড মেলানোর চেষ্টা করেন। আর গলার অংশটা আর একটু হালকা কমতো, ওভারঅল স্পেসে ঠিক আছে, ট্রাই করতে থাকেন, হোপফুলি আরও বেস্ট হবে নেক্সট ড্রয়িংগুলো, বাট মোটামুটি খারাপ হয়নি। আপনি পাচ্ছেন বিয়াল্লিশ। সবাই ট্রাই করেন, যারা ফুল ফিগার ড্রয়িং আঁকতেছেন সেটাই ফোকাস করা, কারণ এই স্টিল লাইফটা স্কিপ করা। ইফতেখার হকের ড্রয়িংয়ের ক্ষেত্রে আমি একই কথাই বলবো, ব্যালেন্স নাই টোটাল ফিগারে, প্রপোর্শন গঠন মোটামুটি চলতেছে, বাট ফেসের কাজটা আরও বেশি করতে হয়। আপনি পাচ্ছেন বত্রিশ। আরাধ্যা বৃষ্টিও বত্রিশ পাচ্ছেন। আপনি ডিটেলস আঁকার ট্রাই করেন আর বুঝে বুঝে ধরে ধরে ট্রাই করেন। সৌরভ ঘোষের ড্রয়িংটা হচ্ছে, বাট এখানে নিচে একটা বেদি আছে, খেয়াল করেন সবাই কিন্তু এই বেদি বা এই যে বেসটা আছে সেটা কিন্তু অ্যাড করেছে, আপনার কিন্তু ড্রয়িংয়ে ওটা খুঁজে পাওয়া যাচ্ছে। এখানে যদি খেয়াল করেন এই সেম পরিসরে ওইটাকে আঁকার ট্রাই করতে হবে, ঠিক আছে। সৌরভ আপনি পাচ্ছেন আঠাশ। শ্রোষী সরকারের ড্রয়িংয়ের পজিশনগুলো বেশ নষ্ট হয়ে গেছে, আপনি ট্রাই করেন আরও বেটার করা, কীভাবে হচ্ছে ফেসের পার্টটাকে আনলক করেন, দেন আদার বডি পার্টসের সব থেকে ভালো হয় আলাদা আলাদা প্র্যাকটিস করেন, বা এটার উপর আলাদাভাবে ছবি তুলে আপনি হাত ঘোরেন। আপনি পাচ্ছেন একত্রিশ। সুমজিৎ সুমজিৎ হালদার পাচ্ছেন, সুমজিৎ হালদার আপনি পাচ্ছেন আঠাশ। আরও বেটার করতে হবে, পায়ের ড্রয়িংটা অনেক দুর্বল লাগতেছে। জীবন রায়ের আঁকাটা বেশ হচ্ছিল গোছালো। সো ব্যাকগ্রাউন্ডের এই যে লাইনগুলো আছে জীবন, আপনি এগুলো মুছে দিবেন অবশ্যই। আর একই সাথে হচ্ছে এই ড্রয়িংয়ে যেন মেইন ফোকাসটা থাকে, এটাকে আরেকটু সামান্য বামে এঁকে কম্পোজিশন করতে হবে। ওভারঅল আঁকাটা ঠিক আছে, ব্যাকগ্রাউন্ডের লাইনের জন্য জিনিসটাকে অড লাগতেছে। আমি যেটা বলেছি আপনাকে, ব্যাকগ্রাউন্ডের লাইন রাখা মানে এইটা না যে আপনি এরকম ফ্রেমভাবে উপস্থাপন করবেন, এতে কিন্তু আপনার স্কোর কমে আসবে। এটা জাস্ট কম্পোজিশনের সুবিধার্থে আপনি এটা রাখতে, এটা আপনি আন্দাজ করে উপস্থাপন করলেন, পরে ব্যাকগ্রাউন্ডের লাইনগুলো সব মুছে দিবেন। জাস্ট আপনার ড্রয়িংটা অ্যাভেলেবেল থাকবে, বাট জাস্ট আপনার জন্য ছবিতে ড্রয়িংয়ের থ্রুতে জাস্ট বিষয়গুলোকে উপস্থাপন করে প্রকাশ পায়, এমন হচ্ছে বেসিক ব্যাপার। সো আশা করি আপনি এগুলো পরবর্তীতে চেঞ্জ করবেন। ফেসের দিকটা একটু কাজ করতে হবে, ওভারঅল ফিগারটা মোটামুটি ধরা ঠিক আছে। আপনি পাচ্ছেন তেতাল্লিশ। সো আমাদের সার্বজনীন ড্রয়িং প্র্যাকটিসও আমরা অ্যানাউন্স করে দিয়েছি স্যার, যারা কানেক্ট হতে চাচ্ছেন তারাও কানেক্টেড হতে পারেন টেন ডেজ প্র্যাকটিসের সাথে। উষা সরকারের ড্রয়িংটা বেশ ভালো লাগছে দেখে, পার্সপেক্টিভের ব্যাপারটা বেশ হচ্ছিল, হাত পায়ের শেপটা বেশ গঠন, বা আপনি অনেক বেশি ইয়াং করে ফেলেছেন ডেভিড ড্রয়িংটাকে, এটাকে আরেকটু বয়স্ক রাখতে হবে। ওভারঅল বেশ ভালো হয়েছে, আপনি পাচ্ছেন বিয়াল্লিশ।
সানাহা বিশ্বাসের এই ড্রয়িংটা বেশ ভালো হয়েছে, আপনি পাচ্ছেন তেতাল্লিশ ওভারঅল স্পেসে। আর একটু বেটার করেন, শোল্ডারের দিকে চেঞ্জ করেন আর ডেল্টের পার্টটা চেঞ্জ করেন। ডেল্টের পার্ট বলতে হচ্ছে আমি এই চেস্টের আপার পার্টের কথাই বলতেছি। সো হোপফুলি নেক্সট আর ভালো হবে। সাকসেস স্টোরি দেখতে থাকেন, আমাদের ব্যাপার সম্পূর্ণ জানতে থাকেন আর কানেক্টেড থাকেন আমাদের ইউটিউব চ্যানেলের থ্রুতে। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। Hope for the best. Unofficial art online platform is the best. Alright, Sadia drawing দেখতে পাচ্ছি, ব্যালেন্স একটু সমস্যা হচ্ছে, ফিগার অনেক বেশি ওভার শেপ হয়ে গেছে, এগুলো কারেকশন করেন, আপনি পাচ্ছেন একত্রিশ। আমরা গতকাল রাতে ফেসবুক লাইভ শেয়ার করেছিলাম ইউটিউব চ্যানেলে লাইভ, সো আপনারা চাইলে ওটাও দেখে নিতে পারেন। প্রথমা সাহার ড্রয়িংয়ের ক্ষেত্রে আমি এই কথাই বলবো, আপনি পাচ্ছেন বত্রিশ, কিন্তু আরও বেশি কারেকশন করতে হবে। ফিগার ধরাটা মোটামুটি ঠিক ছিল, বাট প্রপার ব্যালেন্স হচ্ছে না। নীলিমা আরও ছোটো করে রাখতে হবে, কম্পোজিশনাল মিস্টেক আছে, পার্সপেক্টিভের মিস্টেক আছে, এগুলো কারেকশন করেন। বাট তারপরেও আরও বেশি বেটার করতে পার চাইলে আমাদের সাথে কানেক্টেড হয়ে প্র্যাকটিস সেশন জয়েন করতে পারেন। হাতগুলো পাগুলো ওভারশেপ হয়ে যাচ্ছে। দুলি খানের ড্রয়িংটা বেশ ভালো লাগতেছে দেখে, বাট পায়ের মাসেলগুলো অনেক বেশি ওভার ফ্যাটি হয়ে গেছে, এগুলো কমাইতে হবে, আরও দেখে দেখে আঁকার ট্রাই করেন। আর আপনি যেটা আঁকতেছেন ফেস চেস্ট পর্যন্ত মোটামুটি বেশ কারেক্টিভ ওয়েতেই ছিল, বাট পরবর্তী অংশগুলো একটু নর্মাল দুর্বল লাগছে, ওগুলো কারেকশন করেন। আপনি পাচ্ছেন উনচল্লিশ। আমরা এগুলো ড্রয়িং লাইক কারেকশন করবো না, কারণ এগুলো ড্রয়িং হচ্ছে অলরেডি আমরা দেখেছি, বাট তারপর আমি বলি পায়ের শেপটা একটু চেঞ্জ করাটা খুব জরুরি। আমরা এখানে নুজাইমার ড্রয়িং দেখতে পাচ্ছি। নুজাইমার ড্রয়িং ধরাটা বেশ ভালো হচ্ছিল, বাট অনেকটা বেটে হয়ে গেছে ফিগারটা। যদিও ইয়ে ডেভিড ফিগারটা যে মডেলটা ছিল সেই মডেলের দৈর্ঘ্য অ্যারাউন্ড লাইক পাঁচ ফিট ছয় সাতের ভেতর ছিল। সো আপনি ট্রাই করেন যে ফেস মাথার শেপটাকে আর একটু হালকা চেঞ্জ করা, ওভারঅল ঠিকঠাক আছে। আর সাইড বাই সাইডগুলো আর একটু মেলানো, ফিগার পজিশন যে হাত থেকে চেস্টের দূরত্ব কতটুকু, বডির দূরত্ব কতটুকু, ফিগারের মুভমেন্ট আসলে কেমন ছিল ওভারঅল জায়গার দিক থেকে, হোপফুলি নেক্সট আরও বেটার হবে। আচ্ছা, আমি এখানে আপনাকে দিব একচল্লিশ। এখানে আমরা আর কোনো ড্রয়িং দেখতে পাচ্ছি না, so let's dive into other segment. So একজন কোয়েশ্চেন করছে, আসসালামু আলাইকুম, আসুন কোথায় পারবেন পড়বে তা তা অ্যাডমিট কার্ডে নেই, মেসেজের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে লেখা আছে। মেসেজটা পরীক্ষার ঠিক কতদিন আগে? দুই একদিন আগে আসে। আর আসন হচ্ছে গল্পটা, আসনের গল্প আপনি Dhaka UNIVERSITY চারুকলা যে ইনস্টিটিউটটা আছে সেখানে সরাসরি আপনি পেয়ে যাবেন। সো ওইখান থেকে আপনি গিয়ে ডাইরেক্ট পরীক্ষা দেবেন, একটাই একটাই সেন্টার, একটাই পরীক্ষা হবে, একই দিনে ড্রয়িং এন্ড এমসিকিউ। এই কমন কমন সেন্স সবার আসলে থাকা উচিত। আমি বুঝি না আপনার এই কমন সেন্স কেন এখন পর্যন্ত সমস্যা হচ্ছে। সো আমরা এখানে কাজলের ড্রয়িং দেখতে পাচ্ছি। কাজলের ড্রয়িংয়ের পায়ের ভেতরে যে গ্যাপটা আছে সেটা অনেক বেশি হয়ে গেছে, ফিগার পজিশনালি মিস্টেক, ভরে সমস্যা, ব্যালেন্সিং করতেছে না আপনার ফিগার প্রপার ওয়েতে। হাত পায়ের সাইজ প্রপোর্শনগুলো আরও চেঞ্জ আনেন, আপনি পাচ্ছেন অন অ্যাভারেজ স্পেসে টোটাল তেত্রিশ।
আমরা ফিরোজের ড্রয়িং দেখতে পাচ্ছি, ফিরোজ কিন্তু বেশ গুছিয়ে আঁকা ট্রাই করেছেন, তারপরেও কিন্তু একটু ওভারহেড মানে ওভার ফ্যাটি লাগতেছে আপনার হাত পায়ের শেপগুলো, আর একটু ট্রাই করেন ওগুলো কারেকশন করা। আপনি পাচ্ছেন উনচল্লিশ। ফেসের দিকে আর একটু কাজ করতে হবে, লাগলে আপনি আলাদাভাবে ওইটাকে সুন্দরভাবে প্র্যাকটিস করেন। তন্ময় চন্দ্র রয়ের ড্রয়িং যদি আমরা কথাবার্তা বলি, তন্ময় কিন্তু ট্রাই করতেছেন, আপনি আরও একটু চেষ্টা করেন গলার পার্টটাকে ঠিকঠাক করা, হাতের পার্টটাকে ঠিকঠাক করা, একই সাথে আপনি পায়ের যে অংশটা আছে সেখানে একটু মাসেলসগুলোকে একটু প্রপার ওয়েতে উপস্থাপন করা। সো প্রপোর্শনাল মিস্টেক আমরা কিছুটা দেখতে পাচ্ছি, বাট এটা যদি আপনি সাইড বাই সাইড প্র্যাকটিস করেন এটা আপনি চেঞ্জ করতে পারবেন। একই সাথে হচ্ছে আপনি এটাকে প্রিন্ট দিয়ে প্র্যাকটিস করতে পারেন, কাগজটা প্রিন্ট দিয়ে সেটার উপর হাত ঘুরাতে পারেন, দেন আরও বেটার আসবে। আপনি পাচ্ছেন উনত্রিশ। আমরা বিশাল খানের ড্রয়িং দেখতে পাচ্ছি, বিশালের ড্রয়িংটা অনেক বেশি পরিমাণে মাঝখানে গ্যাপ হয়ে গেছে পায়ের স্পেসে। আর ফিগারের স্টিক ড্রয়িংটা করে নেওয়াটা সব থেকে ভালো। ডেভিডের স্টিক ড্রয়িংটা খুব স্ট্রং আর খুবই সুন্দর হয়, সো আপনারা ওইগুলো একটু ফলো করতে থাকেন। আর মোটামুটি যারা প্র্যাকটিস করতেছেন আমাদের কাছে প্র্যাকটিস করতে থাকেন আর কানেক্টেড হয়ে যান। আমরা আবদুল্লাহ সাইফুল্লাহর ড্রয়িং দেখতে পাচ্ছি। আচ্ছা, এখানে বিশাল পাচ্ছেন উনচল্লিশ, আর একটু বেটার করতে হবে। গলার পার্টটা চেঞ্জ করেন, ফেস আর একটু মেলানো ট্রাই করেন, হাত পায়ের শেপগুলোকে আর একটু বেটার করেন, হোপফুলি বেস্ট হবে নেক্সট ড্রয়িংগুলো। আমরা সাইফুলের ড্রয়িং দেখতে পাচ্ছি। সাইফুল সাইফুল্লাহ আহমেদ সাইফুল্লাহ আহমেদ সাইফুল্লাহ যে কাজটা করেছেন আপনি ফিগারটাকে প্রপার ব্যালেন্সিং একটু করতে একটু ঝামেলা করে ফেলেছেন, বাট হোপফুলি নেক্সটে হবে। আপনি পাচ্ছেন উনত্রিশ। হাত পায়ের শেপটাকে আর একটু চেঞ্জ করেন। অলরাইট, তো মোটামুটি আমরা কমপ্লিট ড্রয়িং পেয়ে গেলাম আমাদের লাস্ট এক্সামের। আমরা দুইটা এক্সামের রিভিউ একসাথে করতেছি না, সো মোটামুটি যারা আমাদের সাথে কানেক্টেড আছেন তারা বিষয়গুলো হয়তো বুঝতেছেন যে এই যে ড্রয়িং আছে বা প্র্যাকটিস সেশন আছে সেগুলো কতটা ইফেক্টিভ ওয়েতে অনেক স্টুডেন্টদেরকে হেল্প করতেছে। আমাদের ফ্রি অনলাইন এক্সাম, সো যারা কানেক্টেড হয়ে জয়েন করতে আছেন তারা কিন্তু সরাসরি জয়েন করতে পারেন। অ্যাট the same time যারা আমাদের প্র্যাকটিস সেশনে কানেক্টেড হতে যাচ্ছেন কানেক্টেড হয়ে যান, আর আমাদের ওয়ান থাউজেন্ড এমসিকিউ তো অলরেডি রানিং রয়েছে। সো কমেন্টস বক্সে জানাবেন অবশ্যই আমাদের কেমন লাগতেছে পরিশ্রম, আপনাদের প্রতি এত বেশি পরিমাণ ডেডিকেশন ওয়েতে বিষয়গুলোকে উপস্থাপন করা অনলাইন প্ল্যাটফর্মের থ্রুতে। সো এই হচ্ছে ওভারঅল বিষয়। So thank you so much everyone যারা আজকের রিভিউটা দেখলেন, কারেকশন দেখলেন ড্রয়িং, আর সবার সাথে দেখা হচ্ছে আর নেক্সট এক্সামে, নেক্সট কারেকশনে, আর অনলাইনে তো অলরেডি বায়োগ্রাফি রিলেটেড নানাবিধ কন্টেন্ট থাকছেই। সো সবার কাছ থেকে বিদায় নিচ্ছি, শুভকামনা রইল, আল্লাহ হাফিজ।